রামকৃষ্ণ চক্রবর্তী দাদা যে কথাটি বলে শেষ করলেন যে আগ্রাসনের প্রসঙ্গ এলো, এটা সত্যি যে ভাষিক আগ্রাসন রয়েছে, কিন্তু একই সঙ্গে আমি আরেকটি কথাও এখানে উল্লেখ করতে চাই যে একদিকে যেরকম ভাষিক আগ্রাসন রয়েছে, সেটাকে রুখে দাঁড়াবার জন্য আমাদেরও তো একটা বোধহয় মৌলিক দায়িত্ব কর্তব্য থেকে যায় আমাদের যে মাতৃভাষা রয়েছে তাকে অক্ষুণ্ণ এবং অম্লান করে রাখার। সেই জায়গাটা থেকে আমি একটু অনন্যাদির কাছে আসব। আপনার কি মনে হয় যে আমরা কি খুব সচেতনভাবে আমাদের মাতৃভাষাকে যত্ন করে প্রতিদিনকার যাপনে ব্যবহার করছি?
হ্যাঁ, আমরা লালন করছি। আমরা আমাদের প্রতিদিনকার জীবনযাপনে প্রতিক্ষণে প্রতি মুহূর্তে কিন্তু সচেতনভাবেই আমাদের মাতৃভাষা লালন করছি। কারণ আমি যেহেতু নিম্ন প্রাথমিক স্কুলের শিক্ষিকা, আমি দেখতে পাচ্ছি বাচ্চারা কিন্তু চিন্তা করে সবসময় নিজের মাতৃভাষায়। যতই আমরা তাকে ইংরেজি শিক্ষা বা অন্য ভাষায়, যেটা আমরা তো চেষ্টা করি সব ভাষা পড়ানোর, তিনটে ভাষা পড়ানোর কথা তো আছেই, হ্যাঁ, তবে দেখছি যে ওরা চিন্তাধারা সব কিছুই কিন্তু মাতৃভাষায় করছে। এর ফলেই বোঝা যায় যে মাতৃভাষাকে আমরা রোজকার জীবনযাপনে, রোজকার দিনে আমরা লালন করছি। আর এই যে একটু আগে কথা হলো না যে প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এই ভাষার আন্দোলনটা উঠে এসেছিল, হ্যাঁ, গড়ে উঠেছিল। করিমগঞ্জের কবি গোপাল চক্রবর্তীর একটা বড় কবিতা থেকে আমি কয়েকটা লাইন পাঠ করে শোনাচ্ছি, আমার কাছে এটা খুব প্রাসঙ্গিক মনে হচ্ছে। আলোক সন্ত্রাসে থমকে যাবে শহর, লাশের বিনম্র আধারে হারাবে দিশা, চেয়ে দেখি ঈশান ছেয়ে আছে সর্বনাশ মাখা আসন্ন মেঘে, চেয়ে দেখি আয়নায় নিজের হন্তারক সেও এক কৃষ্ণ লাশ। আমি টের পাই আমাদের চটির চলন ক্ষমতা সীমিত, আমাদের তৈরি হতে হবে। এই হানাদার সন্ধ্যার প্রাকক্ষণে যে যাকে সামনে পাও বলে দাও, তৈরি হও, তৈরি থাকো। তোমরা ভুলে যেও না, আমাদের ভেতর এখনো জীবিত 11 গুলি বিদ্ধ লাশ। অর্থাৎ প্রতিদিনকার যাপনে আমরা আমাদের মাতৃভাষাকে স্মরণ করি, মনন করি। মাতৃভাষা ছাড়া তো আমরা অচল।
একদমই তাই। যে কথাটা বলবো যে অনন্যা চক্রবর্তীর কাছ থেকে কিন্তু আমরা প্রত্যয়ের বাণী শুনলাম, আমরা আশ্বস্ত হলাম। কিন্তু তারপরেও আমি বলবো কোথাও একটা অস্তিত্বহীনতার বোধ, বিপন্নতার প্রসঙ্গ এই ভাষাকে কেন্দ্র করে বরাক উপত্যকায় কিন্তু বারবার উচ্চারিত হচ্ছে যে আমরা কি আমাদের দিক থেকে পুরোটা সচেতন হতে পেরেছি? এই বিষয়ে যদি একটু ডক্টর ভট্টাচার্য আমাদের আলোকপাত করেন।
প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী একটি কথা বলেছিলেন যে বাঙালি অপরকে কোনোদিন ঠকায়নি, সবসময় নিজের ভাষা বলতে গিয়ে খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, নিগৃহীত হয়েছে, কিন্তু কোনো সময় অপরের ভাষাকে সে অসম্মান করেনি। সেই কথাটা কিন্তু আজকে 21 শতকে দাঁড়িয়ে খুবই প্রাসঙ্গিক মনে হচ্ছে। একদিকে আমি যদি একটু মানে মাইকেল মধুসূদন দত্তর কথাই এখানে প্রসঙ্গে আনি, যে যিনি ইংরেজের মতো কবি হবেন সেই আশা করেছিলেন এবং পরবর্তীকালে তিনি ফিরে এসেছিলেন বাংলা সাহিত্যে, আমরা জানি। তো তিনিও কবিতা লিখেছিলেন ওই যে বঙ্গভাষা কবিতার মধ্যে, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রত্ন।
ম্যাডামের এই প্রাসঙ্গিক কথা থেকেই, মানে মধুসূদনের প্রসঙ্গটা আসতেই আমার একটা কথা খুব বলতে ইচ্ছে করছে সবার সামনে, যে দেখুন মাইকেল মধুসূদনকে যে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে রেবেকা ম্যাকটাভিসকে বিয়ে করার জন্যে মানে লোভ দেখিয়ে বিদেশে নিয়ে যাওয়া হলো, তারপর শেষে তো আবার হেনরিয়েটার সঙ্গে বিয়ে হয়েছিল, অনেক ঘটনা, এগুলো ঘটনা মধুসূদনের জীবন তো ট্রেজিক হিরো বলা হয় আমাদের বাংলা সাহিত্যে।
এটা সত্যি।
আর সে কথাই, এই কথাটা এই জন্য বলছি যে দেখুন তৎকালের যে প্রকাশ, পত্রিকায় কিন্তু পরিষ্কার বেরিয়েছিল যে মাইকেল মধুসূদন দত্তের লেখা প্যারাডাইস লস্ট, যেটা তিনি বিদেশে গিয়ে প্রথম লিখলেন, সেটা বারবার ইংল্যান্ডের লাইব্রেরি থেকে লোক নিয়ে গেছে, পড়েছে, ফেরত দিয়ে দিয়েছে। এরা কতটা কমিউনাল আজকের ভাষায়, যেটা বাঙালি কোনোদিন কারোর সঙ্গে করেনি। বাঙালি ভালো জিনিসকে অন্তর দিয়ে গ্রহণ করেছে।
ওই জন্য তো এই আমি ওই সৈয়দ মুজতবা আলীর কথাটা সেই জন্যই বললাম যে সব সময় বাঙালি নিজে খুন হয়েছে বললাম, নিগৃহীত হয়েছে, কিন্তু কোনোদিন অপরের ভাষাকে কিন্তু অসম্মান করেনি।
সেই কথাটাই
সেই কথাটা, সেটাই কথা বলছিলাম। তো 21 শতকে দাঁড়িয়ে মনে হচ্ছে আমাদের যে বর্তমান প্রজন্ম বিনোদনের জগৎ নিয়ে কিন্তু খুবই ব্যস্ত, যার জন্য তাদের শিক্ষার জগতেও কিন্তু অনেক ছাপ পড়ছে সেটার। আর সেই বিনোদনের জগতে বাংলা ভাষা বা বাংলার দিকটা কিন্তু কোথায় হারিয়ে যাচ্ছে। ওরা কিন্তু বাংলা সিরিয়াল, বাংলা যে ছায়াছবি, অবশ্য বাংলা ছায়াছবি আগের মতো তো আর সেরকম হচ্ছে না, কিন্তু তবুও সেই বাংলার সিনেমা, বাংলা সিরিয়াল সেদিকে কিন্তু তাদের দৃষ্টি নেই। তারা সবাই হিন্দি ভাষা আকর্ষিত করছে তাদেরকে, হিন্দি সিনেমা, তামিল, এইগুলো। ইংরেজি তো আমরা বলবো, ইংরেজি হচ্ছে কাজের ভাষা, সেটা শিখতেই হবে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে মাতৃভাষা বিপন্ন হয়ে যাচ্ছে সেই হিন্দি ভাষার দাপটে। আমরা দেখি আমাদের যে সংস্কৃতি কোথাও যেন হারিয়ে যাচ্ছে। আমরা কোনো উৎসবে, বিয়েতে সব ধার করা সংস্কৃতিগুলি নিয়ে আসছি। বিয়েতে হচ্ছে কি সঙ্গীত, হলদি, এগুলো তো আমাদের সংস্কৃতিতে ছিল না।
একদমই তাই। এই জায়গাটাতেই আমি আসছিলাম যে আমরা বরাক উপত্যকায় বহুভাষিক বহু সাংস্কৃতিক পরিমণ্ডলে বাস করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বহু সংস্কৃতির চর্চা করব, বহু ভাষার চর্চা করব, কিন্তু কখনোই নিজের মাতৃভাষাকে ভুলে গিয়ে নয়। এই যে ভুলে যাওয়ার জায়গাটি, সেটা তো কোনো না কোনোভাবে একটি সংকটকে আহ্বান করছে। আমি রামকৃষ্ণ চক্রবর্তী দাদার কাছে আসছি এই সূত্র ধরে, যেহেতু মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের সঙ্গে তার সরাসরি সংযোগ, সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা ভাষা নিয়ে ছাত্রছাত্রীদের কতটা সচেতনতা রয়েছে বা বাংলা ভাষার অবস্থান ঠিক কোন জায়গায় রয়েছে মাধ্যমিক স্তরে, সেটা যদি একটু বলেন।
অবশ্যই। বাংলা ভাষার ব্যাপার হচ্ছে যে মাতৃভাষা হিসেবে বাংলা ভাষা যারা গ্রহণ করেছি আমরা যারা বাঙালিরা, আমি একটা প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ প্রায় মিজোরাম বর্ডারের একটা স্কুল, এবং এরপর আর কোনো সরকারি উচ্চ মাধ্যমিক স্কুল নেই, আমাদেরটাই শেষ। তো এই হিসেবে আমি বলতে পারি যে যখন বাংলা নিয়ে চর্চা হয়, চিন্তা ভাবনা হয়, তখন কিন্তু ছেলেমেয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে। আমাদের দুর্বল জায়গাটাকে আমি তুলে ধরছি, ম্যাডামের কথাকে সমর্থন জানিয়েও আমি বলতে চাইছি যে গেল গেলর দলটাতে কিন্তু আমি নেই। আমার মনে হয় আমাদের যারা এই প্রজন্মের, আমরা যারা আমাদের পরবর্তী প্রজন্মকে সঠিক দিশায় নিয়ে যাব, তারা কিছু জিনিসের ক্ষেত্রে দুর্বল হয়ে আছে। যেমন যৌথ পরিবার বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন আমরা সব একক পরিবারের বাসিন্দা, এবং সেই হিসাবে ছেলে মেয়েগুলো যে সংস্কারটা বাড়ি থেকে পাচ্ছে, সেখানে সেই বাংলার সংস্কার, বাংলার সংস্কৃতি, মা বাবা সবাই ব্যস্ত, কেউ সময় দিতে পারছে না, ছেলেকে তার মতো করে গড়ে তোলার যে মানসিকতা, বাঙালি অ্যাটিটিউড যেটা ছিল, বাঙালির দৃষ্টিভঙ্গি যেটা ছিল, সেখান থেকে বোধহয় কোথাও যেন আমরা একটু বেরিয়ে এসেছি। আর সেই জন্যেই মনে হয় সংস্কৃতিটা গেল গেল নয়, ওরা যা করছে। এখানে দেখুন, যখন বারাক ওবামা এসে তার লেকচারে বলছে যে you should have to mix up all the languages in your lecture, then you are up to date. তা এমন কথা তিনি যখন বলছেন, আমেরিকান প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট, তখন কিন্তু ছেলেমেয়েরা উৎসাহিত হচ্ছে। এবং দেখুন এখনকার যে সিনেমাগুলো তৈরি হচ্ছে সেগুলো না বাংলা না হিন্দি, এমন এক একটা গানের ভাষা যে কি হচ্ছে, তামিল, তেলেগু, কন্নড় সব, অথচ আমাদের ছোট ছোট ছেলে মেয়েগুলো কিন্তু সেগুলো বুঝতে পারছে। আমি অবাক বিস্ময়ে তাই দেখি যে কি করে হচ্ছে সম্ভব এটা।
তাহলে
তার মানে এরা অনেক প্রতিভাবান, কিন্তু আমরা এদের ঠিক মতো বোধহয় দিশা দিতেও কোথাও ব্যর্থ হচ্ছি।
এই জায়গায় কি তাহলে অভিভাবকদের একটি বিশেষ দায়িত্ব রয়েছে, আপনার কি মনে হয়?
নিশ্চয়ই অভিভাবকদের দায়িত্ব থাকবেই, কারণ কি ছোটবেলা থেকে আমি যে একটু আগে বলেছিলাম যে ছোটবেলায় যে মায়ের মুখের বুলি সেটা শিখে শিখে তো বড় হয় বাচ্চারা। তো বাড়িতে যদি সেই রকম কোনো চর্চা থাকে, যে আরেকটা বিষয় আমি উল্লেখ করছি, আগে ওই যে বিয়ে বাড়িতে যখন আমরা যেতাম, বা আমাদেরই মানে আমারই বাবার বিয়েতে হয়তো বা আমার মা অনেক বই পেয়েছিলেন উপহার হিসাবে, কিন্তু সেই সংস্কৃতিটা কিন্তু উঠে যাচ্ছে, এখন কেউ বই দেয় না। তো এই যে অনীহা, আমরা আমাদের বাড়িতেই বই ছিল, এই জন্য আমরা পড়াশোনা করেছি যে পরীক্ষার পর শরৎচন্দ্রের পুরো সমগ্রটা পড়ে নাও। তো এইভাবে বাড়িতে সেটা কিন্তু মানে অনুশীলন করানো হতো। আর আমাদের সময় তো আমরা তো মানে মুক্তভাবে পড়াশোনা করেছি, কিন্তু আরেকদিকে এখনের দিনের যে ছাত্রছাত্রীরা ছোটবেলা থেকেই পিঠে ব্যাগের যে বোঝা নিয়ে যায়, তাদের সময়ও নেই সেই রকম। তো কোথাও আমার মনে হয় যে অভিভাবকরা যদি একটু সচেতন হন, তাহলে কিন্তু যে বাংলা ভাষার যে সংকট বা সমস্যা, সেটা থেকে কিন্তু আমরা উত্তরণ ঘটাতে পারি।
অবশ্যই ম্যাডাম, আমি আপনার কথার মধ্যেই বলতে চাইছি যে দেখুন, এমন একটা সময় থেকে আমরা বেরিয়ে এসেছি যে যখন আমার মনে পড়ে আর কি, আমাদেরই ছোটবেলায় যখন মান্নাদের গলায় রেডিওতে গান বাজতো, ও কেন এত সুন্দরী হলো, তখন বাবা বকতেন যে এরকম গান শুনিস না, নষ্ট হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। কিন্তু আজ আমার ছেলেই যে গান শুনছে তাতে যে কি হচ্ছে তা আমি নিজেই বুঝতে পারছি না। ওই জায়গাগুলোতে মানে আমরা কোথাও পিছিয়ে আছি। এবং পড়াশোনার পরিস্থিতি, পরিবেশ, আপনি যে কথাটি বলছিলেন বিয়ে বাড়িতে বই উপহার দেওয়া, বই কিন্তু অনেকের বাড়িতে সাজানো আছে ম্যাডাম, অনেকেই পড়ছে না। ওই জায়গাতেও আমরা একটা গ্যাপ হয়ে গেছে। কারণ কি, সে ইউটিউবে যত সহজে পেয়ে যাচ্ছে। আমি প্রত্যন্ত ঘাড়মুড়া অঞ্চলের শিক্ষক, তাই বলছি আমার মেয়েরা, দশম শ্রেণীর মেয়েরা যেভাবে রিলস তৈরি করছে, সেভাবে বইয়ের খবর তারা জানছে, এই জায়গাগুলোতে আমরা কোথাও আমাদের নিজেদের প্রচারগুলো ঠিক আনতে পারছি না।
রিলস তৈরি হচ্ছে।
আমি ডক্টর তীর্থঙ্করকেও বলবো যে এই জায়গাগুলো কিভাবে আরো রিকভার করা যায়, কিভাবে ওদের আমরা আমাদের দলে ভেড়াতে পারি, যে একটু পড়ো তোমরা, একটু পড়ার দিকে উৎসাহিত হও। আপনারা অবশ্যই মত দেবেন, আমি আশা করব।
একদমই তাই। এবং আমার মনে হয় এই কাজটা বিচ্ছিন্নভাবে করা সম্ভব নয়, সম্মিলিতভাবে প্রচেষ্টা নিলে অবশ্যই আমরা কিছুটা হলেও করতে পারি। এই জায়গা থেকে আরেকটি কথা আমি বলি, এই যে গেল গেল রব যে কথাটা বললেন রামকৃষ্ণ চক্রবর্তী দাদা, সেই দলে আমিও নেই। আমি খুব আশাবাদী, কারণ একদিকে যেরকম চর্চা হচ্ছে না, বাংলা ভাষা আমাদের মননে যাপনে নেই বলে ধ্বনি দেওয়া হচ্ছে বিশেষ বিশেষ সময়ে, গোটা বছর ধরে কিন্তু এই উচ্চারণটা হয় না। মে মাস এলে 19-এর উদযাপন যখন আমাদের মানে করতেই হবে, তখন কিন্তু আমরা সচেতন হয়ে উঠি হঠাৎ করে। কিন্তু আমি এটাও দেখেছি একই সঙ্গে, ধরুন পড়াশুনোর ক্ষেত্রে বা প্রয়োজন হচ্ছে ইংরেজি ভাষায় গোটাটা করা, কিংবা তার পড়াশুনোর ক্ষেত্রটাই হচ্ছে বিজ্ঞান, সেই জায়গায় বাংলা ভাষা ইচ্ছে থাকলেও যে খুব একটা পড়া সম্ভব সেরকম কোনো সুযোগ নেই। তারপরেও যেটা ইন্দিরা ম্যাম একটু আগে বললেন যে যদি ব্যক্তিগত পরিসরে মাতৃভাষার প্রতি ভালোবাসা থাকে তবে কিন্তু এই চর্চাটা জারি রাখা যায়, যদি চেষ্টা থাকে। সেই সূত্রে আমি বলবো আমাদের মধ্যে আজকে রয়েছেন ডক্টর অভিজিৎ মিত্র। তিনি আদ্যোপান্ত একজন বিজ্ঞানের গবেষক, বিজ্ঞানের শিক্ষক। তারপরেও বলবো বিজ্ঞানের লোক হয়েও কিন্তু তিনি বাংলা ভাষা এবং সাহিত্যের প্রতি যথেষ্ট অনুরাগী। প্রতিদিনকার চর্চায় কিন্তু বাংলা ভাষা, বাংলা সাহিত্য তার রয়েছে। তিনি কবিতা লেখেন এবং নানা গুণের অধিকারী। আমি এই জায়গাটা থেকে একটু আসবো, অভিজিৎ দা যদি আমাদের উত্তর প্রজন্মের উদ্দেশ্যে বলেন যে আপনি একজন বিজ্ঞানের ছাত্র হয়েও রীতিমতো বাংলা ভাষা এবং সাহিত্যের চর্চা করে যাচ্ছেন, এই যে প্রেরণাটা বা এই যে ইচ্ছা শক্তি, সেটা আপনি কোথা থেকে পেলেন এবং কিভাবে বহন করে নিয়ে যাচ্ছেন প্রতিদিন?
প্রথমে বরাক বিনোদনকে অসংখ্য ধন্যবাদ জানাতেই হয়। এই স্টুডিওতে কিন্তু এরকম অনেক ভালো ভালো অনুষ্ঠান প্রায়ই হয়ে যাচ্ছে, কিন্তু এত ভালো ভালো অনুষ্ঠান বাংলা ভাষা নিয়েই কিন্তু হচ্ছে, কবিতার অনুষ্ঠান, গানের অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আমার দেখতে খুব খারাপ লাগে, ভাবতে খুব খারাপ লাগে যে দর্শক শ্রোতাদের যে কি হয়েছে। ভিউ এত কম হবার কথা নয়, কিন্তু কেন জানি না ছেলেমেয়েরা অন্য ভিডিওগুলো দেখছে, অন্য সিনেমাগুলো দেখছে। একটু একটু আগে রামকৃষ্ণ স্যার একই কথা বলছিলেন।
আচ্ছা, এই অনুষ্ঠানগুলো বাংলায় হচ্ছে বলেই কি এই পরিস্থিতি?
অনেক কারণ রয়েছে বিভিন্ন, যেমন একটু আগে ম্যাডাম বলছিলেন বিনোদনের যে ব্যাপারটা, বিনোদন একটা এমন জায়গাতে চলে গেছে, মানুষ এমন একটা পর্যায়ের এন্টারটেইনমেন্টকে ভালোবাসছে। এখন এই পর্যায়ের এন্টারটেইনমেন্ট যে বাংলা কবিতাই তো আবৃত্তি করবে, বাংলা গানই তো গাইবে, সে লোকগান হোক বা রবীন্দ্রসঙ্গীত হোক বা নজরুলগীতি হোক, এই গানগুলো তো আমরা এর আগে অনেক শুনেছি। আজকাল দেখা যায় যে রবীন্দ্র ভবনে, নজরুল সদনে যদি অনুষ্ঠান হয়, সেই অডিটোরিয়ামে অডিয়েন্স আসছে না। কারা আসছে? যাদের ছেলে মেয়ে নাচ পরিবেশন করবে, নৃত্য পরিবেশন করবে, গান গাইবে, তাদের পরিবেশনা শেষ হয়ে যাচ্ছে, বাস বাড়ি চলে যাচ্ছে।
এই জায়গায় আমার মনে হয় যে আমাদের ছোট থেকে সংস্কারের খুব প্রয়োজন, যে একটা সুস্থ সাংস্কৃতিক মনন যদি তৈরি মানে করা না যায়, যে আমি অনুষ্ঠান করব, বাড়ি চলে আসব, অন্যের অনুষ্ঠান দেখব না, সেটা যদি একটা কি বলবো ট্রেন্ড তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের সুস্থ সাংস্কৃতিক যে বিকাশ সেটা কোথাও বোধহয় থমকে দাঁড়ায়, আমার তাই মনে হয়।
অবশ্যই তীর্থঙ্কর, তুমি যা বলেছো একদম ঠিকই বলেছো যে শুধুমাত্র শিক্ষক শিক্ষিকাদের উপরেই কিন্তু ব্যাপারটা দাঁড়াচ্ছে না, অভিভাবকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিভাবকরাই কিন্তু প্রথম শিক্ষক এবং শিক্ষিকা একটা মানুষের জীবনে, তারপর আসছে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা। অভিভাবকদের মধ্যেই অস্তিত্ব বোধের যে অভাবটা সেটা পরিলক্ষিত হয়।
এখানে যেহেতু আমরা একটা স্কুল চালাচ্ছি, প্রেসায়েন্সিয়া সিনিয়র সেকেন্ডারি স্কুল, এবং একটা কোচিং সেন্টারও চালাচ্ছি। প্রতি বছর অনেক ছাত্রছাত্রী আমাদের স্কুলে আসছে, অ্যাডমিশন নিচ্ছে, আমরা পড়াচ্ছি। বিভিন্ন অভিভাবকদের সাথে প্রায় প্রত্যেক দিনই দেখা হয়। আমার যেটা মনে হয়, এখানে অনেক অভিভাবকদের মধ্যেই অস্তিত্ব বোধের অভাব রয়েছে। এখন অভিভাবকদের মধ্যে যদি অস্তিত্ব বোধের অভাব থাকে, তাহলে কি করে এই জেনারেশন আফটার জেনারেশন কি করে সেই লিগেসিটা মেনটেন হবে, যেখানে জেনারেশন গ্যাপ হয়ে যাচ্ছে, ঠিক না? যেমন আমি ছোটবেলা শ্যামাচরণ জ্ঞানদা সুন্দরী পাঠশালাতে আমি পড়েছি, আমার বাড়ির পাশেই সেই স্কুলটা, সেই বিদ্যালয়। সেই বিদ্যালয়ে প্রথম 19শে মে একাদশ শহীদ দিবস আমরা উদযাপন করেছি। আমাদের পাড়াতে প্রায় দু তিনটে বাড়িতে বিকেলবেলা এই যে গেটের কালভার্ট আছে, সেখানে একাদশ শহীদের নাম লিখে, তখন তো আর ফ্লেক্স ব্যানার ছিল না, কাপড়ের মধ্যেই লেখা হতো এবং নাম লিখে সেখানে এই শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হতো, গানের অনুষ্ঠান হতো। সেই অনুষ্ঠানগুলো আমরা দেখেছি, আমরা অংশগ্রহণ করেছি সেই অনুষ্ঠানগুলোতে। শ্যামাচরণ জ্ঞানদা সুন্দরী পাঠশালাতে আমরা আমাদের যে বাংলা পড়াতেন শুক্লা বন্দ্যোপাধ্যায় মহাশয়া, উনি যে ব্যাকরণ পড়াতেন আমার এখনো মনে আছে। তারপর Government Victoria Memorial Higher Secondary স্কুলে আমার পড়াশোনা, সেখানেও সেই বাংলা মিডিয়াম স্কুলেই আমি পড়েছি। তারপরে অবশ্যই হায়ার সেকেন্ডারি পড়তে যখন চলে গেলাম, ইংরেজি মাধ্যমে চলে গেলাম, তখন বাংলা কিন্তু আমার একটা সাবজেক্ট ছিল। আমি আমার কথাই বলছি, হায়ার সেকেন্ডারিতে অল্টারনেটিভ ইংলিশ অথবা বাংলা দুটো সাবজেক্ট রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাঙালির ছেলে মেয়ে হয়েও বাংলাটা নিতে চাইছে না।
আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, ওটা কোথাও একটা গৌরবের বিষয় হয়ে কিন্তু দাঁড়িয়েছে। মানে ইংরেজি আমি বলতে পারছি না, হিন্দি বলতে পারছি না, সেটা কিন্তু খুব লজ্জার বিষয়। কিন্তু আমি আমার মাতৃভাষা বাংলা ভাষা বলতে পারছি না, সেটা কিন্তু গৌরবের সুরেই ধ্বনিত হয়ে থাকে। খুব দুঃখজনক এই বিষয়টি।
এটা কি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার ফলশ্রুতি?
সেই জায়গা থেকে ম্যাডাম, যুগ প্রয়োজনে আমাদের যেটা করতে হবে, ইংরেজি ভাষাটা আমাদের ওই বৃহত্তর জগতের সঙ্গে সম্বন্ধ স্থাপনের জন্য, কমিউনিকেশনের জন্য শিখতেই হবে। একই সঙ্গে তো আমি যে বাড়িতে জন্মগ্রহণ করেছি, যে মায়ের কোলে এসেছি, যেটা আমার মাতৃভাষা, সেই ভাষাটাকে অক্ষুণ্ণ এবং অম্লান করে রাখাটাও তো আমার মৌলিক দায়িত্বের মধ্যে পড়ছে। সেটা আমরা কি করে ভুলে যাচ্ছি, এবং এই ভুলে যাওয়াটাকে কিন্তু প্রশ্রয় দেয়া হচ্ছে। বাংলা ভাষাটা আগে থেকেই দাগিয়ে দেওয়া হয় একটা কঠিন, এইটা আমি পারবো না, এই ভূতটা চাপিয়ে দেওয়া হয়েছে।
ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে বলা হয়, গার্জিয়ানরা বলছেন যে গরু না বলে এটা কি কাউ, কাউ, কাউ বলো। আমার বাড়িতে কি আছে? ক্যাট আছে। তো এই তো ছোটবেলা থেকে এটাও আমি বলবো ওই সংস্কারের ব্যাপার এবং অভিভাবকেরই এখানের মধ্যে
ম্যাডাম কথা ওখানেই, আমিও যে কথাটাতে আপনার মানে খুব স্টিক করে আছি, আমার খুব মনে হচ্ছে আর কি যে আমরা সংস্কারে কোথাও বিচ্যুত হয়ে গেছি।
এটা মানে এটা নয় কি যে একটা বিশ্বায়নের দাপট চারদিকে,
বিশ্বায়নের দাপট তো রয়েছে, এবং অভিজিৎ যেটা বললেন যে আমাদের অস্তিত্ব বোধের অভাব রয়েছে, এবং সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে অভিজিৎ তার একটি কবিতা রয়েছে।
হ্যাঁ অবশ্যই, আমিও ভাবছিলাম সেটাই।
আমরা কি একটু শুনতে পারি আজকে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই শহীদ তর্পণের অনুষ্ঠান চলছে এবং চলবে, তবে আপনাদের সঙ্গে আমাদের আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আমাদের সঙ্গে থাকুন।